আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, বাঁশখালীর যারা এই জাগাগানরে কাশ্মীর হইয়েরে ফাটাই দিয়ন, ইয়ান অইলদে মূলত আঁরার এলাকা। ইয়ান অইলদে, এডে যেগিন দেখতে লাইগ্গন, ইন বেগিন অইলদে ছনখোলা।
ছনখোলা।
ইন আর একটু ডর অইলে অনরা বেড়াইতে আইবান, এত তো জোক ধরি বেড়ায়।
ওয়াও। কি জোক, ওয়াও। বাতার জোক।
তারপর দ্বিতীয়ত আরেক্কান হতা, এডে যেতে অনরা আঁডিবান।
হ্যাঁ।
ছনখোলার মধ্যে অনরা যেতে আঁডিবান, অনরার আত ঠেং বেগিন ছিঁড়ি যাইবো এডে। হাডি যাইবো দে।
ঠিক।
কাশ্মীর তহন বাইর অইবো। আর সর্বোচ্চ 10-15 দিন আর কি, এরপর অনরা কিন্তু এডে আইতে ন পারিবা।
আইতে ন পারিবা।
যেহেতু আঁরা এলাকা আঁরা জানি, যদিও বা কাশ্মীর হই অনরা ফাটাই দিয়ন, হ্যাঁ। তো আঁরা আইস্যি দে বিশেষ গরি ইয়ান আজি বাইর অইলে প্রায় 2-3 মাস অইয়ে। হ্যাঁ। এরপরও আঁরা চাইতে আইস্যি দে আঁরার এলাকা। মাইনষে এক্কান হতা হয়, মক্কার ঢাহা যারা থাকে তারা বলে হজ গরি ন পারে।
ঠিক আছে তো।
আঁরার এলাকা, ঠিক। ঢাহা দিয়ে আঁরা চাইতে ন আই।
ঠিক।
আজি অনরারে দেহাইয়ুম এখানর প্রাকৃতিক পরিবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনরা যিয়ান দেখতে লাইগ্গন, ইয়ান অইলদে কাশ্মীর দিয়ে দে দোয়ান, নতুন। মোহন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া।
ব্যবসা কেমন চলের ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলের ভাইয়া?
মোটামুটি।
মাশাআল্লাহ, ইয়ান কাশ্মীর না?
কাশ্মীর।
ইয়ান আজিয়া তো উদ্বোধন অইয়ে দে রে। হ্যাঁ। মাশাআল্লাহ, ইয়ান কাশ্মীর দোয়ান ইয়ান দিয়ে দে। তো ইয়ান অইলদে পূর্ব চাম্বল আসলে, অনরা দেখতে লাইগ্গন চন। বিশাল সুন্দর এরিয়া। দিদার ভাই, হত্তুন আইদ্দা?
কাশ্মীরত্তুন।
আমাদের কাশ্মীর থেকে।
কাশ্মীর গেলে ভালা লাগে।
আমাদের দিদার ভাই।
প্রিয় ভাইয়েরা, এখন অনরারে আঁই এখন যিয়ান দেহাইর, ইয়ান অইলদে মূলত, ইয়ান অইলদে, ইয়ান বলে কাশ্মীর মাইনষে হদে। সম্মানিত ভাই এবং বোনেরা, অনরা যারারে দেখতে লাইগ্গন, এডে সারা মনে হয় আঁত্তু লাগেদ্দে পুরো সারা দেশত্তু মানুষ আইয়েরে ভিডিও গরের। অনরা চন, ইয়ান যদিও বা ছনখোলা, এডে বেগ্গুন মানুষ, এডে যেগুন দেখতে লাইগ্গন ছোড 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 বেগ্গুন মানুষ।
সবুজের সমারোহ।
ইয়ান অইলদে মূলত বেগ্গিন ছন। এহনো ছোড ছোড তো, সেজন্য এডে মানুষ আইয়েরে মানে ছবি তুলের, ভিডিও গরের, এতাল্লাই মানুষ আইয়েদ্দে। ইন যখন আরেকটু লম্বা অই যাইবো, এডে কি হনো মানুষ আইস্তো ন কিন্তু, বুইজ্জন না? তো ইন অইলদে মূলত চাম্বল এরিয়ার ভিতরে, পূর্ব চাম্বল, অর্থাৎ বাঁশখালী উপজেলার জঙ্গল চাম্বল, পূর্ব চাম্বলর মধ্যে এই জাগান অবস্থিত। তো অনরা এডে দেখতে লাইগ্গন বউত মানুষ আইস্যে, যদিও বা মানুষ বেগ্গুন, আঁরার ঘর বাড়ি এডে অইলেও আঁরা এডে ন আই, ন আই দে কিল্লা। ইন আঁরাত্তু এত লোভনীয় নয়, কিন্তু আজিয়া দেখি দে মোটামুটি সুন্দর, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, আল্লাহর নিদর্শন হত সুন্দর, এখন দেখির আঁরা।
আল্লাহ পাক বলছেন, তোমরা পৃথিবীতে তোমরা স্মরণ করো এবং আমার নিয়ামত দেখো, আমি পৃথিবীকে কি সুন্দরভাবে সাজিয়েছি, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত দেখানো হচ্ছে বাঁশখালীর মিনি কাশ্মীর।
তো অনরা সুযোগ অইলে বেগ্গুন বেড়াইতে আইবান, এই কাশ্মীর জাগান চাইবান।
Welcome to mini Kashmir.
Kashmir.
<laughs> Wow, fantastic. যেদিকে তাকায় সেদিকে চোখ জুড়িয়ে যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা ছোটবেলা থেকে দেখতে
অনরা দেখতে লাইগ্গন। মানুষ বই থাইক্কে দে হডে হডে চন, উঅরে উঅরে।
মানুষ সুন্দরের পূজারী।
একদম উঅরে। তো এডে অলদে যিবা রুট আছিল, ইয়ান দি আম গাছর ঠেল ফেলিয়েরে যিবা হাডি ফেললে। ইবা অলদে ফথ নাড়ি দিয়ে দে হনো নাইট্টা হনো বুঝে মালিকে মনে হয় ছনকলা নষ্ট গরি ফেলার এতাল্লাই। কারণ বেগিন অলদে ছনকলা। তো ইন চাইবাল্লাই মানুষ যেহেতু সুন্দর বেশি এবং উঁচু নিচু পাহাড় আছে, মানুষরে আকর্ষণ গরে।
মন হারিয়ে যায়।
এতাল্লাই মানুষ আইয়ে। মুজাহিদ sir, please look at sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এডে আইয়েরে অনর অনুভূতি প্রকাশ গরন, কি কেন লাগের?
আমি আমার বাপ দাদা ছনকলার মধ্যে আছি, নিজেকে খুব গর্ববোধ করতেছি এবং নিজেকে খুব খুশি মনে করতেছি। কারণ আমাদের এই ছনখোলা একটা ঐতিহ্যবাহী ছনখোলা, যার নাম হয়ে গেছে মিনি কাশ্মীর।
তো এডে দেখতে লাইগ্গন অনরা বউত মা বইন অক্কল আইস্যে বেড়াইবাল্লাই।
কাশ্মীর, কাশ্মীর, মিনি কাশ্মীর।
বিশাল এক্কান এরিয়া আসলে। Of course. Direct উড়ি গিয়ে, ইউটিউবত যাইবো।
ইউটিউবত যাইবো। Viral, viral.
তো এডে দেখতে লাইগ্গন আঁর ফরে যারা আইস্যে এহসান, বেগ্গুন আছে। এহসান, কেন আছো?
আছি, আলহামদুলিল্লাহ।
কেন লাগের ঘুরিয়েরে?
অনেক ভালো লাগতেছে।
তোর ঘর ডাহা দুইরে তোরা এডে ঘুরের। আইয়ো, উঅরে উঠি চাই আইয়ো। তো এই সম্মানিত ভাই বোনেরা, অনরা যেগুন দেখতে লাইগ্গন উঅরে মানুষ, কিন্তু বেগ্গুন মানুষ। তো বহুত দূর দূরান্তত্তুন আইয়্যে এডে দেখতে লাইগ্গন। ইন আসলে ছনকে ছন, বেগ্গিন ছন, দেখতে লাইগ্গন না? তো এডে দেখতে লাইগ্গন অনেক মানুষ আসলে। এখন যেহেতু সূর্য অস্ত যাইবার টাইম, এখন প্রায় 5টার কাছাকাছি। তো অনরা চট্টগ্রাম শহরত্তুন যারা আইস্তেছন, বিশেষ গরি চট্টগ্রামর বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়ন নামিয়েরে, এত্তুন ফুরো রিজার্ভ গাড়ি ভাড়া 200 টিয়া, 250 টিয়া দিলে অনরা মিনি কাশ্মীরত ফৌঁছিবান, পূর্ব চাম্বল এলাকাত। তো অনরা খুব সহজে আইতে ফারিবান, এডে কিন্তু অনত্তুন হাঁডিবার মতো অভিজ্ঞতা থাকা ফরিবো, এক্সপেরিয়েন্স ন থাকিলে অনর হষ্ট অইবো এডে। অনেক সুন্দর এরিয়া। অনরা দেখতে লাইগ্গন মানুষ ফরি গিয়ে, উডুর দ্বারা ফরি গিয়ে দে। তো আব্বাস হই ন পারে। তো আঁরা এখন এভারেস্টর মধ্যে উডির গই। অনরা বেগ্গুন দোয়া গরিবান, সযত্ন। তো এহসান, ফাহাড়র অভিজ্ঞতা কেন লার? ও আল্লাহ রে, অসাধারণ। চাই উঠো, আতি আইবো আবার।
অনেক কষ্ট হতে
হচ্ছে। আমরা এখন উপরে উঠতেছি। ওমার ফ্যান্সি রে। ভাই বেরাদর অল, বউত আইস্যে এডে মানুষ। ফাহাড়র উঅরে এদুনকে মানুষ। ভিউ, অসাধারণ ভিউ। ওয়াও।
সোহেল, হত এদে? এডে অনরা দেখতে লাইগ্গন। আঁর মনে হয় পুরো বাঁশখালীর মানুষ মনে হয় এডে চাম্বল আই গিয়ে অইছন। অনেক মানুষ এডে আইয়েদ্দে, শুধু আইয়েদ্দে। অনেক ইউটিউবার ভিডিও গরের, অনেক ফেসবুক যারা চালায়, পেজ চালায়, তারা ভিডিও গরে। অনেক মানুষ, অনেক। ওই চারপাশে পাহাড় আসলে খুব সুন্দর, দেখিবার মতো জায়গা। অনরা আইবান, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ গরিবান। ইন কপিরাইট আইবো ভিডিও। সারিলে কপিরাইট আইবো।